হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে হচ্ছে রবিবার। রবিবার সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে সকাল দশটা। ছেলে চা করে দিয়েছে, যে এক কাপ চা নিয়ে নিয়েছি, একদম কড়া কড়া চা, কষ্টে কষ্টে হবে। কালারটা দেখো একদম। তো এই চাটা খাবো। আর ছেলে আর একটা কাজ করছে, সেটাও তোমরা দেখে নাও একটু। এই যে ও বিছানা তুলছে। কেমন লাগছে বাবা বিছানা তুলে? ভালো লাগছে? ছেলে হোক বা মেয়ে হোক, সবারই যে কোনো মানে কাজ শিখে থাকা উচিত, সেটা ঘরের কাজ হোক বা বাইরের কাজ হোক। তা ও এখন বিছানাটা তুলছে, ও চা খাবে, ওর জন্য চা রয়েছে। তো চলো আমি চা খেয়ে নিই, খেয়ে তারপরে আমি একটু বেরোবো, মানে এক জায়গায় যাওয়ার আছে, আমার একটা দরকার রয়েছে। তো আমার সাথে থাকো, দেখতে থাকো সারাদিন আমি কি করি। আশা করছি তোমাদের আজকের ভিডিও অনেক ভালো লাগবে, তো আমার সাথে থাকো। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে তো গলাটা না একটু ব্যথা ব্যথা হয়েছে, তার জন্যই একটু ছেলেকে বললাম একটু কড়া করে চা কর, চাটা খেলে যদি একটু গলা ব্যথা কমে। মানে বৃষ্টিতেও ভিজিনি, কোনো কিছুও নয়, তবুও ভিজে মাটিতে খালি পায়ে হাঁটা পড়ে, সেইভাবেই ঠান্ডা লেগে যায়। তো চলো রেডি হয়ে নিই, তারপরে আবার কথা হবে তোমাদের সাথে। সব কাজকর্ম সেরে স্নান করে রেডি হয়ে নিলাম। চলো এখন বেরিয়ে পড়ি, অনেকটাই লেট হয়ে গেল, একটা বাজে, আমাকে আবার ফিরে আসতে হবে। রান্না করেছি মোটামুটি অর্ধেকটা করেছি, আর অর্ধেকটা এসে করব। তো চলো তাড়াতাড়ি যাই, যে কাজটা সেরে আসি, তারপরে এসে বাকি কথা হবে তোমাদের সাথে। যেখানে এসেছিলাম একটা কাজের উপলক্ষে, সেখানে একটা কাজ হয়ে গেছে, এখন গাড়ির অপেক্ষায় বসে রয়েছে। এই যে রাস্তা দেখো, আর এই রাস্তা দিয়েই অটো যাবে, দুটো অটো চলে গেছে। এত পরিমাণে মানে ভর্তি হয়ে গেছে, সেখানে একজন মানুষও বসার মতন জায়গা নেই। তাই এই যে বসে রয়েছে, দেখি খালি অটো পেলে সে অটোতে করে যাব। বাড়িতে চলে আসলাম, আর এখন ড্রেসটা চেঞ্জ করব। আর রান্না তো সে সময় বললাম যে অর্ধেক করেছি আর অর্ধেক বাকি রয়েছে, সে রান্নাটা করব এখন। এই যে মাছ এনেছিল, লাঠা মাছ, এই মাছগুলো এখন কাটবো। ড্রেসটা ছেড়ে নিই, মাছগুলো কেটে তারপরে তরকারি রান্না করব। মাছ কেটে নিয়ে আসলাম এই যে, আর সবজি তো আমি আগেই কেটে রেখেছিলাম, সেগুলো এখন রান্না করবো। এই সাইডে কড়াই গরম হয়ে গেছে, তেল দেবো এখন। আর এই পাশে তরকারিটা বসিয়ে দেবো, এর জন্য দুই পাশে এক পাশে একসাথেই বসিয়ে দিলাম। না লেট হয়ে গেছে যেহেতু, যত তাড়াতাড়ি রান্না করতে পারবো তত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে পারবো। তেল গরম হয়ে গেছে, তো চলো মাছগুলো ঝটপট করে ভেজে নিই।
দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এই পাশে বড় কড়াইয়ের মধ্যে বসিয়েছি তরকারির জন্য উচ্ছে আলু দিয়ে ভাজা করছি, মানে এটা দিয়েই লাটা মাছ দিয়ে রান্না করব। আর ওই সাইডে মাছগুলো ভেজে নিচ্ছি। রান্নাবাড়ি সব কমপ্লিট করে নিলাম। দেখো এখনও লিপস্টিকটা ঠোঁট থেকে তুলতে পারিনি, এভাবেই রান্না শুরু করে দিয়েছি। কেননা এসে ড্রেসটা ছেড়েই মাছ কাটতে গিয়েছিলাম। আর কি কি রান্না করলাম চলো তোমাদের দেখিয়ে দেবো। এক ঘন্টার জন্য বাড়ি থেকে বেরিয়েছি, দু ঘন্টা পিছনে পড়ে রয়েছি, মানে কাজে এত লেট হয়ে যাচ্ছে। এখন বাজে বিকেল চারটে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেখানে দুটোর সময় খাওয়া দাওয়ার কথা। একটার সময় বেরিয়েছিলাম, ভেবেছি দুটোর সময় বাড়ি চলে আসবো, এক ঘন্টা লাগবে রান্না করতে, সেখানে দু ঘন্টা লেগে গেল। কি রান্না করলাম জানি না, এত টাইম লাগলো কেন। টাইম অবশ্য লাগার একটা কারণ রয়েছে, কেননা আরও কিছু কাজ করেছি, এই কারণেই টাইমটা লেগেছে। তো চলো কি করেছি সেটা তোমাদের দেখিয়ে দিই, তারপরে আমি কী কী রান্না করেছি সেটা। এই যে এখানে কিছু বাসনপত্র রয়েছে, এগুলো সব ধুয়ে এনেছি। আর এই র্যাকের উপরেও কিছু বাসন রয়েছে, এই যে এগুলো সব ধুয়ে এনে এই যে উপরে তুলে দিয়েছি। আর সবজিটা তো আমি আগেই কেটে গিয়েছিলাম, কেটে গুছিয়ে রেখে গিয়েছিলাম, এখন এসে শুধু রান্না করলাম। এই যে এখানে করেছি গাজর, আলু আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি এটা। এখানে করে নিয়েছি মোচার ঘন্ট, আর এখানে করেছি উচ্ছে আলু দিয়ে লাঠা মাছের তরকারি। এই তিন রকম রান্না করতেই আমার এতটা টাইম লেগে গেল। আর এখানে তো এই যে ভাত রয়েছে, একদম দেখো ভরা হাঁড়ি ভাত, এখনো কেউ খায়নি। ভরা হাঁড়ি বলতে কি মানে রান্না করেছি, এখনো কাউকেই দেওয়া হয়নি। তো চলো এখন ভাত বাড়বো আর খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে সেটা তো বললামই, এখন আর কথা নয়, খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হবে। চলো যে খেতে বসে পড়লাম। ভাজাটা অল্প একটু নিয়েছি আর মোচার ঘন্টটা একটু বেশি করে নিয়েছি, কেন মোচার ঘন্ট খেতে ভীষণ ভালোবাসি, আমিও ভালোবাসি, আমার ছেলেও ভীষণ ভালোবাসে খেতে, তাই এটা নিয়েছি। দেখা যাক সন্ধ্যার সময় একটু মোচার ঘন্ট করতে সরি মোচার চপ করতে পারি। আমার মা আগে মোচার ঘন্ট রান্না করলেই মোচার চপ করতো চালের গুঁড়ো দিয়ে, বেশ ভালো লাগতো। তো দেখা যাক, চেষ্টা করবো সন্ধ্যার সময় যদি পারি, সময় পাই তাহলে করব। সেলাইয়ের কাজ রয়েছে, সেগুলো নিয়েও বসতে হবে, অনেক চাপ রয়েছে মাথায়। সন্ধ্যার সময় এবার চলে আসলাম তোমাদের সামনে। আর এই যে বলেছিলাম যে মোচার চপ করব, এই যে মোচাগুলো সব এরকম গোল গোল করে নিয়েছি, এই দেখো। আর এদিকে বেসন আর চালের গুঁড়ো মানে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো চলো মোচার চপ বানানো যাক, মানে মোচার চপ বানানো যাক।
তেল গরম হয়ে গেছে, আর এখন এই যে চপগুলো সব ভেজে নেব। আমি বেসন আর চালের গুঁড়োর ব্যাটারের মধ্যে ওই মোচার যেই ছোট ছোট আমি একটা গুলি করে রেখেছি সেইগুলোই দেখো নিয়ে নিয়ে ভালো করে ডুবিয়ে এই যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো চলো আমি চপগুলো ভেজে নিই।
কত সুন্দর দেখো লাল লাল হয়েছে, ভীষণই ভালো লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয় এগুলো। কেননা আগে অনেক খেয়েছি, আর আজকে আমার ইচ্ছা হলো আমিও একটু ভেজে নিলাম।
এই যে আমার বড়া ভাজা হয়ে গেছে, কেমন হয়েছে দেখতে তোমরা কমেন্ট করে জানিও। আর চলো ঘরে নিয়ে যাই, ঘরে অনেক অতিথি রয়েছে, চলো তাদেরকেও দেই দেখি।
ঘরে একটা দিদি আর একটা ভাগ্নি আর একটা ভাই সবাই এসেছে, ওরা দেখছে আমার ছেলে যে বিয়ের ভিডিও করেছে সেগুলোই ওরা কম্পিউটারে দেখছে আর গল্প করছে। ওদের সাথে গল্প করতে করতে রাত্রে আর ভিডিও করা হয়ে ওঠেনি, তাই চলে আসলাম পরের দিন সকালবেলা আবার তোমাদের সামনে। এই যে এইমাত্রই ঘুম থেকে উঠলাম আর ঘরের দরজাটা খুলে সবেমাত্র দাঁড়িয়েছি এখানে। তো এখন বাদবাকি যেসব কাজগুলো সকালবেলা করতে হয় সেগুলোই করব। তা ঘরের ভিতরটা একটু অন্ধকার, ঘরটা ঝাড় দিতে হবে। এখন আমি ঘরের পর্দাগুলো সব সরিয়ে দেবো, রাত্রে এগুলো সব দিয়ে রাখি আর সকালবেলা উঠে সরিয়ে দিই। তা যাই হোক, ভিডিওটা এখন শেষের মুহূর্তে কতটা কি করেছি জানি না, তোমরা একটু মানিয়ে নিও। কয়েকদিন ধরে একটু কাজের চাপ রয়েছে, এর জন্য সেভাবে তোমাদের সাথে ভিডিও দিতে পারছি না, একটু ছোট হচ্ছে, কিছু মনে করো না। আবার আস্তে আস্তে আমি চেষ্টা করব তোমাদের মনের মতন করে আগে যেরকম ভিডিও দিতাম ঠিক সেরকম দেবো। তা যাই হোক, এখন সকালবেলা আমি চলে আসলাম বিরাস করতে। বিরাস করে টুরে তারপরে একটু কাজকর্ম সারবো, তারপরে তো একটু টিফিন করতে হবে। দেখা যাক কি টিফিন করি সেটা এখনও ভাবিনি। ঘরে রয়েছে কিছু ম্যাগি রয়েছে, দেখা যাক সেটাই করব। আর ছেলে এখনও না ঘুম থেকে ওঠেনি, অনেক রাত্রে ও ঘুমিয়েছে, তাই ঘরে গিয়ে ওকে একটু ডাকতে হবে ওঠার জন্য। ডাকার সাথে সাথেই তো আর উঠবে না, একটু টাইম লাগবে। হ্যাঁ, গতকালকে ওকে ডেকেছিলাম বলে ও আমাকে বলেছে যে তুমি আমাকে ডাকছো কেন, আমি ঘুমিয়েছি কটার সময় তুমি জানো? আমি ঘুমিয়েছি রাত দুটোর সময়, তাহলে আমার উঠতে তো একটু টাইম লাগবে। ওই যে যে মায়েদের যেই অভ্যাসটা থাকে, ঘুম থেকে উঠেই নিজে তো উঠবেই, তার সাথে সাথে ছেলে মেয়ে যে যেখানে আছে সবাইকে ডেকে তুলে চোখের সামনে তাদেরকে না দেখতে পারা পর্যন্ত ভালো লাগে না, এটা হচ্ছে মায়েদের কাজ। তা যাই হোক, আমি মুখ ধুয়ে চলে আসলাম, এসে এখন ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেলেই তারপরে আমি ড্রেসটা চেঞ্জ করে যাব ব্রেকফাস্ট তৈরি করতে। দেখতে থাকো শেষ পর্যন্ত। চলে এসেছি এই যে চা করতে, চায়ের জল বসিয়ে দিয়েছি এক পাশের বাটিতে, আর এক পাশে ম্যাগির জল বসিয়েছি। আর একটা বিস্কুটের প্যাকেট আনা ছিল, সেটাই এখন কৌটোতে ভরে নিলাম। টোস্ট বিস্কুট ছিল এটা। আর এই যে দু প্যাকেট ম্যাগি ছিল বলেছি, সেই ম্যাগি দুটোই এখন জলে দিয়ে দেবো, মানে জলটা ফুটে গেছে, জলে দিয়ে দেবো। আর সস দিয়ে খাবো আজকে ম্যাগিটা, সেটাই ভাবছি যে সস দিয়ে খেলে কেমন লাগে, তো দেখতে থাকো।
হ্যাঁ, রান্নাবাড়ি এখন তেমন কিছু করতে হবে না, কিছু ভাত রয়েছে সেই ভাতগুলোই খাওয়া হবে, তারপরে দুপুরের দিকে রান্না করব।
এই যে চা আর ম্যাগি দুটো করে নিয়ে আসলাম, এখন এটা দিয়ে ব্রেকফাস্ট করব সকালবেলা। এই যে ছেলের জন্য এটা করেছি আদা চা, তো চলো খেয়ে নিই। কোনটা আগে খাবো বাবা, চা আগে খাবো না ম্যাগি আগে খাবো? আগে ম্যাগি খাবো। আর আজকের ম্যাগিটা একটু আলাদাভাবে করলাম, সস দিয়েছি এই দেখো। আমি সস দিয়ে অবশ্য কোনোদিন খাই না, আজকে একটু ইচ্ছা করলো যে সস দিয়ে মাখিয়ে নিই ভালো করে, কেমন লাগে খেতে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে।